হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান রাষ্ট্রবিজ্ঞান ক্লাস তৃতীয় অধ্যায়। ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের নাগরিকতা পর্ব দুই। এখান থেকে আমি তোমাদের কিন্তু পর্ব এক করেছি, তোমরা নিশ্চয়ই তারা দেখেছো, যারা দেখেছো জানো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে? তোমাদের কিন্তু এমসিকিউ অনেক ধরনের আসবে, পাঁচ ছ রকম টাইপের এমসিকিউ আসবে। শূন্যস্থান পূর্ণ এমসিকিউ, এমনি এমসিকিউ, স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা, ক্রমবর্ধমান অনুসারে সাজাও, এত ধরনের তোমাদের কিন্তু এমসিকিউ আসবে। সুতরাং সাত আট রকম এমসিকিউ তোমাদের আসবে, আরও আছে। তো সুতরাং এইগুলোকে তোমরা খুব মন দিয়ে পড়ো, প্রত্যেকটা প্রশ্ন ভীষণ মন দিয়ে পড়ো। আর আরেকটা কথা বলবো, বারবার রিভিশন দেবে, যে পড়াটা হয়ে যাবে সেটাকে থুয়ে দেবে না, সেটাকে কিন্তু রিভিশন দেবে। কারণ শর্ট প্রশ্ন তোমাদের করতে গেলে কিন্তু রিভিশন মাস্ট, রিভিশন তোমাদেরকে দিতে হবে। প্রত্যেক দিন ক্লাসে কিন্তু বলি রিভিশনটা কিন্তু দিতে হবে। আর ক্লাস টেনে যাদের এক মাধ্যমিকে আশানুরূপ ফল রেজাল্ট হয়নি তাদের বলবো তোমরা প্লিজ দয়া করে ক্লাস টেনের মতো ভুলগুলো আর করো না। তোমরা এখন থেকেই নিজের সেরাটুকু দাও, যাতে এইচএসে তোমাদের রেজাল্টটা অনেক অনেক ভালো হয়, ঠিক আছে? চলো শুরু করি ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান রাষ্ট্রবিজ্ঞান ক্লাস অধ্যায় তৃতীয় অধ্যায় নাগরিকতা পর্ব দুই। দেখো প্রথম প্রশ্ন বলছে রাষ্ট্রবিজ্ঞানের নাগরিকতার প্রথম সংজ্ঞা কে প্রদান করেছিলেন? উত্তর হবে অ্যারিস্টটল। দু নম্বর প্রশ্ন, নাগরিক সম্পর্কে আধুনিক ধারণার এক অন্য একজন প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে ল্যাস্কি। আচ্ছা তিন নম্বর প্রশ্ন বলছে সুনাগরিকতার সাফল্য সম্পর্কে কে আলোচনা করেছেন? উত্তর ব্রাইস। চার নম্বর, রাজনৈতিক অধিকার ভোগ করে কারা? নাগরিকরা। পাঁচ নম্বর প্রশ্ন, নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা কারা ভাবে? সুনাগরিকরা। ছ নম্বর প্রশ্ন, কেবলমাত্র রাজনৈতিক কাজে কেবলমাত্র রাজনৈতিক কাজে অংশগ্রহণকারীদের নাগরিক বলে গণ্য করা হতো কোথায়? উত্তর হবে গ্রিসে। আচ্ছা, একটি জাতি তার যোগ্যতা অনুসারে সুযোগ সরকার পায়, উক্তিটি কে করেছিলেন? উত্তর হবে ভলতেয়ার। আচ্ছা আট নম্বর প্রশ্ন দেখো, একজন ব্যক্তি একই সময়ে কয়টি দেশের নাগরিক হতে পারে? উত্তর হবে একটি দেশের। ন নম্বর প্রশ্ন, দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য। দশ নম্বর প্রশ্ন, নাগরিকতা অর্জনের পদ্ধতিগুলিকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুটি। এগারো নম্বর প্রশ্ন, জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের কি বলা হতো? উত্তর হবে স্বাভাবিক নাগরিক, ঠিক আছে? তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, লাইক করো, আর অবশ্যই একটু বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে একটু আমার চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও, আমি ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুদের কাছে একটু বেশি করে তোমার বন্ধুদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে দেখো, প্রত্যেকটা আশা করি এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার উপযোগী মতো এমসিকিউ তোমরা পেয়ে যাবে। আর বারবার বলছি, যে অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে সেই অধ্যায়টা ফেলিয়ে রেখো না, সেই অধ্যায়টা কিন্তু তোমরা অবশ্যই একটু রিভিশন দেবে, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। পরের প্রশ্ন বলছে দেখো, শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুন না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে। এই নীতিটি কি বলা হয়? এই নীতিটিকে কি বলা হয়? উত্তর হবে রক্তের সম্পর্ক নীতি। আচ্ছা, রক্তের সম্পর্ক নীতির প্রধান ত্রুটি কি? অনিশ্চয়তা। কোন দেশের অঙ্গরাজ্যগুলির জন্য স্বতন্ত্র নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা প্রদানের ব্যবস্থা আজ রয়েছে? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত কোন নাগরিকত্ব ভারতে কোন নাগরিকত্ব বিদ্যমান? এক নাগরিকত্ব। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধনী আইন কবে পাশ হয়? উনিশশো দু হাজার সরি দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর। এটা কিন্তু ঘুরিয়ে দিতে পারে যে দু হাজার উনিশ সালের কত তারিখে তোমাদের ভারতের সর্বশেষ নাগরিকত্ব সংশোধন আইনটি পাশ হয়, তখন কিন্তু এগারোই ডিসেম্বর, অর্থাৎ সালটা দিয়ে দেবে, তারিখটা কিন্তু দিতে পারে, ঠিক আছে। সুতরাং আমাদের কিন্তু পড়ার সময় একটু মন দিয়ে একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখো, ভারতের প্রথম নাগরিক হিসেবে কে চিহ্নিত হন? ভারতে ভারতের প্রথম নাগরিক হিসেবে কে চিহ্নিত হন? উত্তরে ভারতের রাষ্ট্রপতি। আঠারো নম্বর প্রশ্ন, জন্মসূত্র ব্যতীত অন্যভাবে নাগরিকতা অর্জনকারীদের কি বলা হয়? উত্তর হবে অনুমোদন সিদ্ধ নাগরিক। উনিশ নম্বর প্রশ্ন, অনুমোদন সিদ্ধ নাগরিকত্ব লাভের ক্ষেত্রে কার অনুমোদন প্রয়োজন? উত্তর হবে রাষ্ট্রের। কুড়ি নম্বর প্রশ্ন, বিদেশিদের আশ্রয়দানে কোন দেশের সংবিধান সুবিধা প্রদান করেছে? উত্তর হবে চীন। আচ্ছা, একুশ নম্বর প্রশ্ন, কৃত্রিম উপায়ে নাগরিকতা অর্জন কোন পদ্ধতি কোন পদ্ধতিকে বলা হয়? কৃত্রিম উপায়ে নাগরিকতা অর্জন কোন পদ্ধতিকে বলা হয়? উত্তর হবে অনুমোদনের মাধ্যমে অর্জিত নাগরিকতা। এবং আজকের পর্বের শেষ প্রশ্ন, কবে ভারতবাসীরা নাগরিকতা অর্জন করে? উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে। এই বাইশটি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় তুলে নাও, খাতায় নিয়ে তুলে অবশ্যই তোমরা পড়া শুরু করো, কারণ এটা কিন্তু দু নম্বর পর্ব। এরপরে কিন্তু এখনও আমি আশা করি আরও দুটো পর্ব তোমাদের সামনে তুলে ধরবো। সুতরাং এখান থেকে তোমরা একটা একটা প্রশ্ন বাদ দিও না, প্রত্যেকটা প্রশ্ন দেখে যাও। অনেকেই বলবে যে নাগরিকতা অধ্যায় থেকে সেরা বাছাই একশোটি প্রশ্ন বা পঞ্চাশটি প্রশ্ন, আমি তাদেরকে বলবো এই ফাঁদে পা দিও না। যদি তোমাদের টেক্সট বই থাকে টেক্সট বইটা খুঁটে পড়ো। আমি কিন্তু তোমাদের সিলেবাস খুঁটিয়ে টেক্সট বই খুঁটিয়ে কিন্তু আমি তোমাদের প্রশ্নগুলো এনেছি, যাতে তোমাদের প্রচুর শর্ট প্রশ্ন করে যেতে হয়, যাতে তোমাদের কোনো পরীক্ষায় অসুবিধা না হয়, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।